নমস্কার বন্ধুরা, চলে এসেছি শীতকালের সকালে আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আজ বানাবো আমাদের গ্রাম বাংলার অতি সাধারণ একটি খাবার খুদের ভাত। সাধারণ হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ, সাথে থাকছে টক ফল। তো চলো বেশি বকবক না করে শুরু করা যাক আজকের রেসিপি। তো চলো আগে কিছু ধনেপাতা তুলে আনি। আর এখন যা ধনেপাতার দাম, আমাদের ক্যারেটের মধ্যেই ধনেপাতা লাগিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে ধনেপাতাগুলো। আর তাছাড়া এরকম টাটকা টাটকা যে কোনো সবজি তুলতে কিন্তু দারুণ লাগে। তো আমার ধনেপাতা তোলা হয়ে গেছে আর সেন্ট বেরিয়েছে হেভি ধনেপাতাগুলোর। আর এদিকে মা খুদগুলোকে একটু ঝেড়ে বেছে পরিষ্কার করে নিচ্ছে, কারণ খুদে অনেক কাঁকড় থাকে, ধুলো থাকে। আর এগুলো কিন্তু ঘরের চালের খুদ, বাজারে এই খুদ কিনতেও পাওয়া যায়। আমি তো ঝাড়তে পারি না, মা দেখো সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছে। তো খুদগুলো আমাদের ঝাড়া হয়ে গেছে, এবার এটা একটা পাত্রে নিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে নেব। আর খুদের ভাতে দেওয়ার জন্য এখানে ছাড়িয়ে নিচ্ছি কয়েকটা আলু। তো আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নি, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। এবার আলুগুলো ভালো করে ধুয়ে নেব। আর এদিকে উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতন। যতটা চাল নেবেন সেই অনুযায়ী জলটা দেবেন। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুদগুলো দিয়ে দেব। এবার সব কিছু একবার মিশিয়ে নেব।
তো এদিকে ভাতটা হতে থাক, ততক্ষণ আমি কয়েকটা শাক কেটে নিই। এখানে নিয়েছি আমি নোটে শাক, দু রকমের নোটে শাক। দেখো, একটা চাষ করা হয় আর একটা এমনি দানা পড়ে হয়। এই দু রকম নোটে শাককেই আমি কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো শাক দিতে পারো। শাকগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। এদিকে ভাতটাও দেখো ফুটতে শুরু করে দিয়েছে, প্রায় হয়ে এসছে। এই ভাতের মধ্যে দিয়ে দেবো কিছু লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কা দেবে। তো খুদের ভাত হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা একটু মিশিয়ে নিচ্ছি। জলটা প্রায় শুকিয়ে আসলে একদম অল্প অল্প জল থাকবে, তখন কিন্তু আমরা দিয়ে দেবো শাকটা। শাকটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। শাকটা আমি ভাতের সাথে পুরো মিশিয়ে দিচ্ছি, তোমরা চাইলে না মেশাতে পারো, এক সাইডেও রেখে দিতে পারো। তো শাকটা মিশিয়ে দিয়ে এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণ আমরা সেই টক ফলগুলো ছাড়িয়ে নিই। তো এই হচ্ছে সেই টক ফল, আমাদের এদিকে সব এটাকে টক ফলই বলে, আমি এটা ঠিক নাম জানি না। তোমরা এই ফলটা কি নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ফলে শুধু এই পাপড়িগুলো নিয়ে ভেতরের অংশটা ফেলে দিতে হবে। তো সবকটা আমি ছাড়িয়ে নিয়ে এটা ভালো করে ধুয়ে নেব। ফলটা ধোয়া হয়ে গেলে ভাতের মাঝে ফলটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলেই ফলটা সেদ্ধ হয়ে যাবে। ফলটা ভাতের মধ্যে দেওয়ার ক্লিপটা কিভাবে ডিলিট হয়ে গেছে তাই দেখাতে পারছি না। তো দেখো ফলটা আমাদের পুরো ভাতের মধ্যে দেওয়া হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে, আর কত সুন্দর কালার হয়েছে দেখো, আর সেই রকম একটা দারুণ স্মেল বেরোচ্ছে, দারুণ কিন্তু দেখতেও হয়েছে। আর ভাতগুলোও লাল হয়ে গেছে অনেক জায়গায়। তো চলো আমাদের খুদ ভাত কিন্তু রেডি হয়ে গেছে, এটা এবার ঢাকা দিয়ে নামিয়ে রাখবো।
আর এখানে আছে কয়েকটা কুমড়ো পাতা। কুমড়ো পাতা কটাকে ধুয়ে কেটে নেব। এই খুদের ভাতের সাথে আমরা কুমড়ো পাতা আর ধনে পাতার একসাথে বাটা করব। কুমড়ো পাতাতে কিন্তু অনেক পোকামাকড় থাকে, ছোট ছোট দেখা যায় না, ভালো করে ধুতে হবে। কুমড়ো পাতা কটাকে এবার কেটে নিচ্ছি। আর এদিকে ধনে পাতা কটাকেও ধুয়ে কেটে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে প্রথমে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব ভাত দিয়ে খাওয়ার জন্য। লঙ্কার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে লঙ্কাটা একটু মচমচে থাকবে। শুকনো লঙ্কা কটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে, রসুন, গোটা রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা গোটা। এটা হালকা করে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে ধনে পাতা আর কুমড়ো পাতাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো অল্প লবণ আর হলুদ গুঁড়ো। এর জলটা শুকিয়ে এলেই কিন্তু এটা নামিয়ে নেব। তো দেখো পাতাটা আমাদের রেডি হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। এবার এই মিশ্রণটা আমি বেটে নিচ্ছি সিলের মধ্যে। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো সিলের মধ্যে বাটলে কিন্তু আলাদাই একটা স্বাদ হয় আর দারুণ কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। ধনে পাতা, কুমড়ো পাতা, সব কিছু, রসুন সব কিছু মিলিয়ে একটা দারুণ। এটা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তোমরা এমনিও গরম ভাতের সাথে খেয়ে দেখবে, দারুণ খেতে। তো চলো সব কিছু তো রেডি হয়ে গেছে, এবার শুধু খাওয়ার পালা। আর কালারটা দেখো শুধু ফলটার। তো চলো ভাতটা বেড়ে নিই। ফলটা সাইডে করে ভাতটা বেড়ে নেব। এই খুদের ভাত খেতে এতটাই টেস্টি হয়, কিচ্ছু লাগে না, এমনিই খাওয়া যাবে। গ্রামে গঞ্জে তাও খুদ পাওয়া যায়, কিন্তু শহরে এটা জোগাড় করা একটু মুশকিল হয়ে যায়। তো চলো ভাতটা বেড়ে নেওয়া যাক।
তো দেখো ভাতের মধ্যে শাকটা মিশে আছে, আলু সেদ্ধ, একটু টক ফল, এদিকে কুমড়ো পাতা, ধনে পাতা বাটা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে ভাতটাকে ভালো করে মাখতে হবে। এ মাখানোর কাছে কিন্তু ভাতের টেস্ট। সব কিছু খুব সুন্দর করে মাখতে হবে। আর এটা কিন্তু খেতে দারুণ, যারা খেয়েছে তারাই শুধু জানে এর স্বাদ। দারুণ খেতে, দারুণ। একবার হলেও কিন্তু ট্রাই করে দেখো। আমার তো মাখাতে মাখাতেই জিভে জল চলে আসছে। একটু ঝাল টক সব কিছু দিয়ে খুব সুন্দর করে মাখতে হবে। এতটাই টেস্টি খেতে বলে বোঝানো যাবে না, বিশেষ করে হচ্ছে এই টক ফল। তো আমি খেতে থাকি, আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তাহলে আজ এখানেই শেষ করছি, সে আবার দেখাবে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।